আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে ছয় পিস নাইজেরিয়ান প্রিমিয়াম কোয়ালিটির লোহা কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি উত্তরা, উত্তরখান কাঁচকুড়া বাজার। যে স্যার এই ছয় পিস চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব লিটন সাহেব। তো লিটন স্যার আমাদেরকে বিয়াল্লিশ চুরাশি চৌকাঠ অর্ডার করেছেন দুইটা, ছত্রিশ চুরাশি চৌকাঠ অর্ডার করেছেন চারটা। তো লোহা কাঠ এটা নাইজেরিয়া থেকে আসে, নাইজেরিয়া আজবি কাঠ, এটা খয়েরি কালার। তো এটার সাথে আরেকটা আছে, সেটা হলুদ কালার, ওটা উকান লোহা কাঠ বলা হয়। তো নাইজেরিয়ান লোহা কাঠ যেটা, এটা অনেকে জিজ্ঞাসা করেন যে এটার দাম কত। এটার দাম হচ্ছে প্রতি পিস পাঁচ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে আমাদের চৌকাঠের দাম, আমাদের দোকানের দাম। আর এটা ডেলিভারির যে খরচ আপনার জেলা পর্যায়ে তিনশো টাকা অথবা থানা পর্যায়ে তিনশো পঞ্চাশ টাকা। আপনি যখন আপনার থানা পর্যায়ে নেবেন, সেটাই চৌকাঠের পাঁচ হাজার নয়শো টাকার সাথে তিনশো পঞ্চাশ টাকা যোগ হয়ে যাবে। এটা যেহেতু অনেক বাইরে থেকে আসে, অনেক বড় গাছের কাঠ, একবারে ফুল শাড়ি কাঠ, তবে এটা খুবই শক্ত কাঠ, মানে কাঠের জগতে যে কাঠগুলো আছে এর মধ্যে এটা সবচেয়ে শক্ত কাঠ, যার কারণে এটা আমাদের বাংলাদেশে বলা হয় লোহা কাঠ। তো এটা হালকা চির ফাটে, আপনি যখন এটা আপনার বাসায় নিয়ে লাগাবেন, ফিটিং করবেন, ফিটিং করার পরে আসে হালকা চুলের মতো চির চির ফাটবে। তো এই চুর চির ফাটার কারণ হলো যে এটা খুব শক্ত কাঠ হওয়ার কারণে আস্তে আস্তে শুকায়, এটা সিজনিং করা যায় না। অনেকে জিজ্ঞাসা করেন যে এটা সিজনিং করা যায় কিনা, তো এটা সিজনিং করা যায় না, এটা ন্যাচারালি আস্তে আস্তে শুকায়, এটা রোদ্রেও রাখা যায় না, রোদ্রে রাখলেও আবার ফেটে যায়। আর আরেকটা বিষয় বলে দিই, পিছন পাশটা আমরা বিটুমিন করে দিই। এই যে দেখেন পিছন পাশটা আমরা বিটুমিন করে দিছি। এইটার এই বিটুমিন করার উপকারিতা হচ্ছে যে সিমেন্টটা যেন কাঠের কোনো ক্ষতি করতে না পারে। আর সামনের পাশটা আমরা যেভাবে রাখি, এটা হচ্ছে আপনার কাঠের কোয়ালিটি দেখার জন্য, যে আমরা যে আপনার প্রিমিয়াম কোয়ালিটি ফুল শাড়ি কাঠ এগুলো বলতেছি, এটা ঠিক আছে কিনা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এটা নেওয়ার পরে আপনারা যেটা করেন এইভাবে লাগিয়ে ফেলেন, এভাবে লাগাবেন না। আপনারা একটা সাদা আস্তর দিয়ে নেবেন। ওই সাদা আস্তরটা দিয়ে নেবেন কেন, এটা যখন ওয়ালে ফিটিং করবেন, ওয়ালে ফিটিং করার সময় আপনার যে বালি লাগবে, যে মশলাগুলো চৌকাঠের উপর লাগবে, আপনি যদি আস্তর না করেন তাহলে পরবর্তীতে যখন চৌকাঠ বার্নিশ করার জন্য ঘষবে তখন অনেক সময় লাগবে। আর যদি আপনারা আস্তরটা করেন তাহলে বেশি সময় লাগবে না, সহজে বালিটা পড়ে যাবে। আর লোহা কাঠে সাইডে নর্মাল যে কোনো চৌকাঠে আমরা পেরেক ব্যবহার করি, আমরা চেষ্টা করবো এটাতে ড্রিল দিয়ে ছিদ্র করে স্ক্রু ব্যবহার করার, তাহলে আপনার ওয়াল থেকে ছাড়ার কোনো ভয় থাকবে না। আর নর্মাল চৌকাঠগুলোয় আমরা তিনটা কিলাম ব্যবহার করি, আমরা এটাতে ব্যবহার করব চারটা কিলাম, চারটা চারটা আটটা, তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে জিনিসটা আরো টেকসই হবে। আর এখানে এগুলো যদি আমাদেরকে অর্ডার করেন সাত থেকে দশ দিনের মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব। এটা আমাদের ফুল শাড়ি প্রিমিয়াম কোয়ালিটি। আর যাদের হলুদটা দরকার ওইটাও নিতে পারেন, হলুদ লোহা যেটা ছয় হাজার পাঁচশো টাকা করে।
ওইটা অনেকে বলেন যে হলুদটা ফাটে না, হলুদটাও ফাটে, হলুদটাও ফাটে, তবে তুলনামূলক এটা থেকে একটু কম ফাটে। তবে ফাটে বলতে যে এমন না যে ফেটে বের হয়ে যায়, অনেক বড় ফাটে, হালকা চুলের মধ্যে চির ফাটে। এটা নিয়ে আসলে অবাক হওয়ার কিছু নাই, বার্নিশ করলে ঠিক হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।